গোটা শরীরের মধ্যে আংটিও নাই, এমন সাদামাটা একজন মানুষ। আমাদের বাংলাদেশের ড.ইউনুস ভাঙ্গা করা একটা মানুষ, তার পরনের গোটা শরীরের পা থেকে মাথা পর্যন্ত দুই হাজার টাকার মার্কেটের কাপড় নাই। একটু আল্লাহু আকবার কর না। তার পাঞ্জাবিটা সর্বোচ্চ পাঁচশো টাকা, শরীরের কোটের দাম হলো তিনশো টাকা, পায়ের জুতার দাম হলো আড়াইশো টাকা। এইরকম একটু মানুষ যাকে গোটা বিশ্বের বড় বড় রাষ্ট্র মরলেরা দেখলে দাঁড়িয়ে সালাম দেয়। সুবহানাল্লাহ কইবেন না? এই ড.ইউনুস কিছুদিন আগে আমাদের থাইল্যান্ডে সফর করতে গেছিলেন, দেখছেন আপনারা। এই থাইল্যান্ড সফরে ভারতের সরকার তাকে রিসিপশন করার জন্য সকল তার দেশের উপদেষ্টারা পর্যন্ত দাঁড়িয়ে কিভাবে সমর্থন করে তাকে স্যালুট করেছে আপনারা দেখেছেন। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। গোটা শরীরের মধ্যে আংটিও নাই, এমন সাদামাটা একজন মানুষ যাকে আমরা এত জানতাম না, কিন্তু আজকে সেই মানুষটা আমাদের বাংলাদেশের হাল ধরে সারা পৃথিবীর রাষ্ট্র মরলদের কাছে তিনি সম্মানিত হচ্ছেন, আমিন বলে। আজকে কাতারের মাটিতে গিয়ে আমাদের ড.ইউনুস যে লাল গোলাপের শুভেচ্ছা তিনি পেয়েছেন, ইতিপূর্বেও এমন বাংলাদেশে সম্মান কোন রাষ্ট্রনায়ককে দেওয়া হয় নাই। সম্মান দেনেওয়ালা কে? জোরে বলেন তো, জোরে বলেন, সম্মান দেনেওয়ালা কে? খালি চশমা থাকলে, ঘড়ি থাকলে, কাপড় চোপড় থাকলে আর কোটটাই থাকলেই সম্মান এমনটা নয়। সম্মান দেনেওয়ালা আল্লাহ, তার প্রমাণ হচ্ছেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ড.ইউনুস। একটু হাত তুলে মারহাবা কর। এই মহিলাটার শেষ ঘটনাটা আমি এক মিনিটে বলে দেই, তাহলে ভালো লাগবে। এই মহিলাটাকে সারাদিন পিটাইতো তার স্বামী, এত মারতো, সন্ধ্যাবেলা তাকে ঘরের মধ্যে ছেড়ে দিত। এই ব্যথা শরীর নিয়ে স্বামীর পায়ের কাছে যায় তিনি মাথা লেগে দিয়ে অনেক সময় একটু ঘুমাইতেন। স্বামী বেসরা নির্মম অত্যাচার অবিচার করত, তবুও তো মানুষ ছিলেন। ফেরাউন মিশরের সব থেকে সুন্দরী মেয়েটাকে চয়েস করে বিবাহ করেছেন, যার নাম আসিয়া। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বল। মিশরের মধ্যে যদি সুন্দরী থাকে তা আসিয়া হলেন এক নাম্বার। আসিয়া যেমন সুন্দর তেমন তার আমল, তেমন তার গুণ। আসিয়াকে আসিয়া ডাক দিয়ে, ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া, এত নির্যাতন, এত নির্মম অত্যাচার করি, তারপরে তুমি তোমার মাথাটা আমার পায়ের কাছে দাও, আমাকে সেবার যত্ন করো। ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি আমার স্বামী, যদিও কাফের তবু আমার স্বামী, আমার জীবন থাকা অবস্থায় আপনাকে সম্মান করা আমার ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ একটু জোরে বলে। মা, এই ঘটনাটার থেকে তুমি একটু শিক্ষা নিতে পারো। স্বামী যদি একজন কাফেরও হয়, বেঈমানও হয়, তবু একটা স্ত্রী হিসেবে স্বামীকে সম্মান করা এটা ইমানি দায়িত্ব।
একটু সুবহানাল্লাহ জোরে কর। ইমানি দায়িত্ব একজন কাফের স্বামীকে। আজকে আমাদের স্বামীগুলোকে আমাদের সম্মান আমার মা বোনেরা যথেষ্ট করেন, কিন্তু আরো কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে মানার দরকার আছে না নাই? ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর বান্দি বিবি আসিয়া আল্লাহকে ছাড়া আর কাউকে মানে না। আল্লাহ হলেন এক। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া রে, গোটা মিশরের মানুষ আমাকে এক বাক্যে আলাস্তু রব্বুকুমুল আলা বলে, আমাকে সবাই রব বিল হিসাবে মেনে নিয়েছে। শুনলাম গোপন গোয়েন্দা বিভাগের কাছে তুমি আমার ঘরের স্ত্রী নাকি তুমি আমাকে মানো না, আমাকে আল্লাহ হিসাবে মানো না। ফেরাউন ডাক দিয়ে বলে, আমাকে বাস্তব ঘটনাটা বলো তো। আসিয়া ডাক দিয়ে বলে, যাহাই শুনছো গোয়েন্দা বিভাগ থেকে, এখন ডাইরেক্ট বিভাগ থেকে শোনো, তুমি আমার স্বামী কিন্তু তুমি আমার রব নও। আমার রব হলো একজন, যেই রবের সাথে আর কারো শরীক নাই। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউনের মাথাটা গরম হয়ে গেল। গোটা মিশরের মানুষ আমাকে রব বলে মেনে নিয়েছে, চাকর চাকরানীরা সবাই মেনে নিয়েছে। মিশরের মধ্যে দুইটা মহিলা আমাকে রব হিসাবে মেনে নেয় নাই। একজনের নাম হচ্ছেন আসিয়ার বোন, চাচাতো বোনের নাম, আর একজন হচ্ছেন নিজেই আসিয়া। একজনের নাম মা সেতা, আর একজনের নাম আসিয়া। মা সেতা হলেন আসিয়ার বাড়ি, ফেরাউনের বাড়িতে একজন চাকরানি, কাজ করে বেতন নেয়, এমন একজন কর্মচারী আসিয়া। এমন একজন কর্মচারী ফেরাউনকে আল্লাহ বলে মেনে নেয় নাই। প্রথম সেই মহিলার কাছে আইনের আদালতে তাকে উঠানো হলো। আদালতের কাঠ গড়ায় দাঁড় করাইয়া ফেরাউন বিচারকের চেয়ারে বসে ডাক দিয়া বলে, এ আসে মাসেতা, তুমি আমার বাড়ির চাকরানি, মাস গেলে বেতন নাও, তুমি নাকি আমাকে আল্লাহ মানো না? কয় হ্যাঁ মানি না। কয় তুমি জানো কত কঠিন হতে পারি? কয় সব জানি, তারপরও আমি মানব না। সুবহানাল্লাহ। কয় ঈমান কাকে বলে ভাই? আল্লাহওয়ালা মানুষ কাকে বলে ভাই? জীবন দিচ্ছে তবুও কোনোদিন কাফের বেদিন বেঈমানদের কাছে মাথা নত করে না। আজকে অনেক ভারতের মুসলমানদেরকে আমরা দেখতেছি, জয় শ্রীরাম বলার জন্য তাদের মুখের দাড়ি এইভাবে টানাটানি করতেছে, গলার মধ্যে তরবারি ছুরি লাগাই দিয়ে মুসলমান উলামায়ে কেরাম মুসলমান দাড়িওয়ালা লোকদেরকে দাড়ি ধরে টানাটানি করে আর বলতেছে, ভারতের মধ্যে থাকতে গেলে আল্লাহ বলে থাকা যাবে না, জয় শ্রীরাম স্লোগান দিয়ে থাকতে হবে। একজন মুরব্বী মুসলমানকে দেখলাম থাপড়াইতে মারতে মারতে তার মুখ থেকে রক্ত বাহির হচ্ছে।
একবার যদি জয় শ্রীরাম বলতো তাহলে তাকে ছেড়ে দিত। মার খাতে খাতে মুরব্বিটা জমিনের মধ্যে পড়ে গেল, তার মুখ থেকে একবারের জন্য জয় শ্রীরাম বাহির হলো না, তার মুখ থেকে প্রত্যেকবার আওয়াজ হয়েছে লা ইলাহা, একটু জোরে বলেন লা ইলাহা। আমার ভাইজান, আমার বন্ধুগণ, ইমানদার যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে, দিনের জন্য যদি কোনো একটা মায়ের যদি আপনার শরীরে আঘাত লাগে, একটা পিটনি যদি লাগে, একটা ধাক্কা যদি খাইতে পারেন আল্লাহর রসুলের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য একটা গালি যদি খেতে পারেন, তাহলে মনে রাখবেন এটা আপনার জান্নাতে যাওয়ার একটা সম্পদ হয়ে গেল। একটু জোরে আল্লাহু আকবার কর। আপনি গাল খেয়েছেন নিজের সম্পদ রক্ষা করার জন্য, আপনি গালি খেয়েছেন নিজের চেয়ারকে শক্তিশালী করার জন্য, আপনি মার খেয়েছেন হয়তো নিজের সম্পদকে আত্মরক্ষার জন্য, আপনি ইসলামের জন্য কয়টা গালি খেয়েছেন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দিন কায়েমের ব্যাপারে কথা বলতে গিয়ে কতগুলো নির্যাতিত হয়েছেন, কতগুলো মামলা খেয়েছেন, কত রাত পরিবার ছেড়ে বাহিরে ছিলেন, প্রত্যেকটার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমিন কর। কষ্ট হচ্ছে? কথা বলা যাবে? কারা কারা শুনবেন না হাত তুলে দেখা। আমি এক মাহফিলে গত কয়েকদিন আগে বললাম জাহান্নামে কারা কারা যাবেন হাত তোলে, দেখি কয়েকজন হাত তুলে আল্লাহু আকবার। আমি বললাম জাহান্নামে যাবেন? কয় না। হাত তুললেন, কয় কয় থুক্কু। এভাবে ওয়াজ শোনা যাবে না, বিবেক খাটাই ওয়াজ শুনতে হবে। আমিন কর। জোরে একটা তাকবীর দেন, তাহলে ওয়াজ শুরু করবো আবারও। জোরে তাকবীর দেন, আওয়াজ তুলে বলেন। এমনি এমনি হবে না, আমি নারায়ে তাকবীর বলবো, আপনারা হাত তুলে আল্লাহু আকবার বলবেন ইমানের জজবা দিয়ে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বাবা ঘরে না জ্বালে একটু সংসদে জ্বালান না কি ভাই? কোরআনটা কি সংসদে দরকার নাই? যারাই চালাক কোরআন দিয়েই যেন রাষ্ট্র চালাক, অসুবিধা হবে? জোরে বলেন। কোরআন দিয়ে চালালে কি সুবিধা আছে জানেন? অসুবিধা আছে? একটা বলবো, এক মিনিট একটু ঘটনাটা বলবো। কোরআনের আইন যখন শাসন চলবে দেশে, দেশটা কেমন হবে, আর কোরআন ছাড়া বিচার চললে কেমন হবে, একটা কথা বলবো, একটা প্রমাণ দেখাই। আচ্ছা বাবা একজন দাঁড়াও তো, বাবা একজন দাঁড়াও, এখানে প্রধান অতিথি আছে, তুমি দাঁড়াও, এই ভাই দাঁড়াও। তোমার নাম কি?
হ্যাঁ, রুহুল আমিন ভাইয়ের জন্য একটা মারহাবা দেন। এক মিনিট দাঁড়াও ভাই। মনে করেন রুহুল আমিন ভাই এলাকার মানুষ না? রুহুল আমিন ভাই, আমি একজন মেহমান আসছি, দিনাজপুর শহরে বাসা আমার। আমি যদি মাহফিল থেকে যাওয়ার পথে রুহুল আমিন ভাইকে একটা হাত কেটে ফেলাই দিয়ে যাই, তাহলে আমাকে কি আপনারা হুজুর হিসেবে সম্মান করবেন? কথা কন না কেন? সন্ত্রাসী হিসেবে আমাকে আক্রমণ করবেন? কথা কন ঠিক কেন? এটা এটা ইমানি দায়িত্ব আপনাদের। এতক্ষণ হুজুর ছিলেন, যতক্ষণ কোরআনের কথা বলছেন, এখন যেহেতু সন্ত্রাসী কার্যকলাপ করছেন, এখন আপনি আমার কাছে হুজুর না। কথা কন না কেন ভাই? টুপিওয়ালা হইছে যে সব মাপ তা নয়, যারা অন্যায় করবে তাদের বিচার বাংলার জমিনে হবে। কথা বলেন ঠিক কেনা? বগুড়া জেলার দশবের দরবেশ বাবা নামে একজন বাবা বাহির হয়েছিল, দেখছেন আপনারা? বগুড়া জেলায় দরবেশ বাবা, হায় হায়, তার চেহারা দেখলে মনে হয় একদম মনে হয় বাংলাদেশের সব থেকে দেওয়ানবাগির পীর সাহেব মনে হয় কবর থেকে উঠিয়ে এসেছে, এমন চেহারা, ফেরেশতাও ফেল। কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের সরকারি। এর টুপিদারি, এর পাঞ্জাবি, এর দান করা কোনো লাভ হবে বাবা? কথা কর। বাংলাদেশে এরকম ভণ্ডের অভাব নাই, জোরে বলুন ঠিক কেনা? একটা মিনিট শোনাই দেই, একটা মিনিট শোনাই দেই। এই বগুড়া জেলার ভণ্ড বাবা, যে লোকটা এমন রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করলো, তার এই লেবাস পরে, তার এই টুপি লাগাইয়া, তার এই দাড়ি লাগাইয়া, তার এই পাগড়ি পরা, আমার মনে হয় তার যে রাষ্ট্রীয় বিধানে সাজা আছে তার থেকে একটু বেশি সাজা হওয়া দরকার যে কেন তুই অপরাধ করলি, দাড়ি টুপি লাগাই কেন করলি, জোরে বলুন ঠিক কেনা? তুই তো চোর, তুই তো বাটপার, তুই তো ভণ্ড, তুই তো প্রতারক। আমাদের ইসলামের লেবাস কেন লাগাই প্রতারকই করলি? কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহু আকবার জোরে বলেন। আমি আজকে ওয়াজ একটু ব্যতিক্রমে করতেছি, আমার ওয়াজ তো আপনারা শুনেছেন, আজকে একটু ব্যতিক্রমই করি, কারণ আমার ভাইয়েরা তো আছে, এখন আর তো ভয় নাই কথা বলার। আশেপাশে আগের মাহফিলগুলোতে কত পাঞ্জাবি টানি ধরছে আমাদেরকে, কত ধরছে আর কত সিটি, এ খালি এতক্ষণ দশটা সিটি আসতো। এই চিঠির মধ্যে লেখা আসলো কি জানেন? হুজুর সব বলেন, রাজনীতির কোনো কথা বলবেন না। কথা কন ঠিক কেনা? হুজুর সব বলেন, আমাদের সরকারের বিরুদ্ধে কোনো বলবেন না। আচ্ছা, চুরির কথা বলতে গিয়ে যদি বিএনপি লাগে, আওয়ামী লীগ লাগে, জামাতক লাগে, তাহলে আমার হুজুরের কোনো অসুবিধা আছে? কথা কন। জামাত যদি চুরি করে ধরেন, বিএনপি চুরি করলে ধরেন, আওয়ামী লীগ চুরি করলে ধরেন, চোর যারা তার কোনো দল নাই, সে চোর।
কথা বলেন ঠিক না? আমি হুজুর বলে যে আমাকে ছেড়ে দিবেন তা নয়, আমি ওয়াজ করে যাব তখন সম্মান, কিন্তু আমি যদি রুহুল আমিন ভাইয়ের হাতটা কেটে ফেলাই দিয়ে যাই, আমাকে কি দুলা ভাইয়ের মতো আদর করবে? জামাইয়ের মতো আদর করবে? আস্তে করে ধরে উত্তম মাধ্যম কিছু দিয়া প্রশাসনের কাছে তুলে দিবেন। কথা কন ঠিক কেন? আচ্ছা ভাই বসেন, কষ্ট দিলাম। একটা বিচার মনে করেন আমাদের প্রধান অতিথি মহোদয় আছেন, আমি ওনার কাছে বিচার দিলাম, আপনারা সবাই এখন জনগণ বিচার শোনেন, আর আমি একটু অকালতি করি, একটু হাত তুলে আল্লাহু আকবার কর। হাত কাটলাম এই লোকটা, বিচার হয়ে গেল আমার, পুলিশ অ্যারেস্ট হয়ে আমাকে কোর্টে নিয়ে গেল, কোর্টের রায় হয়ে গেল। কোর্টের রায় হলো আমার দুই বছর জেল, দুই লক্ষ টাকা জরিমানা। কয় বছর জেল? দুই বছর জেল, দুই লক্ষ টাকা জরিমানা। আমার দেওয়ার এবিলিটি আছে, আমি দুই লক্ষ টাকা দিয়ে দিলাম, দুই বছর জেল খাটলাম। সবাই আওয়াজ তুলে বিবেক খাটাই বলেন, আজকের ওয়াজ খালি আমার না আপনাদেরও। আপনারা সবাই বলেন, এই রুহুল আমিন ভাইয়ের একটা হাত আর আমার দুই বছরের জেল আর দুই লক্ষ টাকার ওজন কি এক হবে? একটু জোরে কর না কেন? হবে? তার এই দুই বছরের সাজা দিয়ে আর দুই লক্ষ টাকা জরিমানা দিয়ে ওর হাতটা আমি ফিরিয়ে দিতে পারবো? জোরে বলেন না কেন? দুই বছর বাদ দিয়ে যদি চার বছর জেল দেয়, চার লক্ষ টাকা জরিমানা হয়, তবুও কি হাতের বিনিময় দিতে পারবো? কেন পারবো না? কারণ ওর হাত আমাকে ফিরেই দিতে গেলে, এটার সঠিক বিচার করতে গেলে, আল্লাহর কোরআন সামনে নিয়ে বিচার করতে গেলে, যেই আবুল কাসেম সরকার যার হাত কেটে দিয়েছে, কোরআনের আইন তার হাত তোমরা কেটে দাও। হাত তুলে আল্লাহু আকবার বলেন। যেই দিন আল্লাহর কোরআন কায়েম হবে, রাষ্ট্র কায়েম, যেই দিন বাংলাদেশের জাতীয় সংসদের উপরে টেবিলে থাকবেন, মাননীয় স্পিকারের সামনে থাকবেন কোরআন, যা বিচার হবে কোরআন অনুযায়ী হবে। আল্লাহর কসম, সেই দিন বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, মদিনার দেশ পরিণত হয়ে যাবে। হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। এইভাবে হাতটা নাড়া দিয়ে চতুর্দিক থেকে আল্লাহু আকবার বলেন।
লিল্লাহি তাকবীর।